যুদ্ধ মানেই বিভীষিকা, মানুষের মৃত্যু। তবে ফিলিস্তিনের গাজা উপত্যকায় যারা থাকেন তাদের জীবনে কি কোনো আনন্দ নেই? একটু সময়ের জন্য কি হাসেন না তারা? যুদ্ধ যাদের নিয়তি, তাদের কাছে যুদ্ধটাই স্বাভাবিক। হাহাকারের ভেতরেও হাসতে হয় তাদের। পুরোপুরি যুদ্ধ না হলেও কয়েকদিনের জন্য যুদ্ধাবস্থা বিরাজ করেছিল পাকিস্তান ও ভারতের মধ্যে। মাত্র কয়েকদিনের এ হামলা পাল্টা হামলার ভেতরে ঘটে গেছে অনেক হাসির ঘটনা। পাকিস্তানের কয়েকটি ঘটনা নিয়ে হিউমার অন the battlefield শিরোনামে একটি লেখা প্রকাশ করেছে দেশটির প্রভাবশালী গণমাধ্যম ডন। লিখেছেন রাফিয়া জাকারিয়া। এতে উল্লেখ করা হয়, ভারত যখন যুদ্ধের ঢাকঢোল বাজাতে শুরু করে তখন হাসি ঠাট্টা শুরু হয়েছিল পাকিস্তানে। সামরিক আক্রমণের অনেক আগেই শুরু হয়ে যায় সামাজিক যোগাযোগ মাধ্যমের লড়াই। নিজেরা যতটা না ততটা প্রচার করতে থাকে ভারতীয় গণমাধ্যমগুলো। বিজেপি ও হিন্দুত্ববাদীরা নিজেদের পরাশক্তি হিসেবে জাহির করতে থাকে। এসব জাহিরকে তখন থেকে হাসতে হাসতে উড়িয়ে দিয়েছিল পাকিস্তানিরা। ভারতীয়দের ভীরু উল্লেখ করে মিম ও রিল তৈরি করেছিল তারা। একটি রিলে দেখা গেছে করাচির সড়কে অন্ধকার ভেদ করে এগিয়ে যাচ্ছে একটি গাড়ি। ভয়েস ওভার থেকে ভেসে আসে, ধ্বংস হয়ে যাওয়া ভাঙা শহরে নতুন করে বোমা হামলার দরকার আছে বলে মনে হয় না। এক নারী ইনস্টাগ্রাম ব্যবহারকারী ভাবছিলেন যুদ্ধের সময় তিনি কেমন পোশাক গায়ে দেবেন। কেউ কেউ ভারত জয় করে তাজমহলে ঈদ উদযাপন করবেন বলে ঘোষণা দিয়েছেন। আবার কেউ নয়াদিল্লিতে প্লট কেনার কথা বলেছেন। যুদ্ধের আগে ও যুদ্ধের সময় পাকিস্তান জুড়ে ছিল উচ্ছ্বাস এবং ভারতের প্রতি উপহাস। অন্যদিকে সীমান্তের ওপারে ছিল আতঙ্ক। ভারতের জনগণের কাছে প্রকৃত সত্য লুকিয়ে রাখা হলেও ভারত পাকিস্তান সীমান্তে বসত করা ভারতীয়দের মাঝে ছিল শঙ্কা। ভারতের তুলনায় পাকিস্তান অনেক বেশি সংঘাতের মুখোমুখি হয়েছে। দু হাজার এক সালে আফগানিস্তানে আক্রমণের সময় এই সংঘাতে পাকিস্তানকে জড়িয়ে ফেলে আমেরিকা। এরপর থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত ক্রমাগত সন্ত্রাসী হামলায় জর্জরিত ছিল পাকিস্তান। উপজাতীয় এলাকাগুলি ছিল নিষিদ্ধ অঞ্চল। সেসব এলাকায় সেনা অভিযান ছিল নিয়মিত। দু হাজার চোদ্দ সালে পেশোয়ারের আর্মি পাবলিক স্কুলে মর্মান্তিক সন্ত্রাসী হামলা হয়। ওই হামলার পর স্কুল থেকে বের করে আনা হয় ছোট ছোট মৃতদেহ। সে ঘটনা এখনও ভুলতে পারেনি পাকিস্তান। ভারতীয়দের তুলনায় পাকিস্তানিরা যুদ্ধে অভ্যস্ত। এ কারণে সংঘাত ও যুদ্ধ পাকিস্তানিদের খুব একটা উদ্বেগ তৈরি করতে পারে না বলে উল্লেখ করেছেন রাফিয়া জাকারিয়া। পাকিস্তানিরা মনে করে একা একা উদ্বেগ ও শঙ্কা নিয়ে জীবনকে বিষিয়ে তোলার কোনো মানে নেই। আঘাত এলে সবার উপরে আসবে, ক্ষয়ক্ষতি হলে পুরো দেশেরই হবে। ভিডিওতে দেখা গেছে পাকিস্তানি সেনারা যখন মিসাইল ছুড়ছেন, এর পাশে জটলা বেঁধে আছে কৌতূহলী দর্শকেরা। এরা যুদ্ধ মোকাবেলা করার কৌশল রপ্ত করেছে। এই প্রতিবেদন তৈরি করার সময় রাফিয়া জাকারিয়া কথা বলছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার ইউসুফ জাকারিয়ার সাথে। তিনি মনে করেন যুদ্ধ ও বেঁচে থাকা নিয়ে পাকিস্তানিদের আছে গভীর গল্প। এরা হাসি মশকরার মধ্য দিয়ে বেঁচে থাকে, এটাই তাদের কৌশল। ডাক্তার জাকারিয়া বলেন, হাসি, রস, জাতীয়তাবাদ, এমনকি অহংকার ভরা উদাসীনতাও অসহায়ত্বের বিরুদ্ধে ঢাল হিসেবে কাজ করে। হুমকিকে হালকা করে দেখলে মানুষ আবার আত্মবিশ্বাস ফিরে পায়। এর মানে এই নয় যুদ্ধের ট্রমা তাদের মধ্যে একেবারেই নেই। চোখ রাখুন Jono Pulse, সঙ্গে থাকুন আমাদের।